আরেকটা ব্যস্ত দিনে ব্লগ নিয়ে আসলাম। আর এই দিন কিন্তু আমি অনেক কিছু রেডি করেছিলাম। এটা হচ্ছে জর্দা, এইটা কি আইটেম সেটা কিন্তু লাস্টে বলবো। দেখে তো খুবই ইয়ামি লাগছে, তাই না? এটা আমি খুব ভালো বানাতে পারি, কিভাবে বানাই আমি বলবো, কারণ আমি ভালো বানাতে পারি বলার কারণ হচ্ছে আমার যারা খেয়েছে, ট্রাই করেছে এই পর্যন্ত সবাই বেশ পছন্দ করে সবসময়। তো আমি সব কিছু চেষ্টা করি সহজভাবে করার, আমি সেভাবেই বলে দেবো। আর এটা তো নুডলস দেখেই বুঝতে পারছেন, তবে এটাও কীভাবে কী করেছি আমি যেহেতু ক্লিপ নিয়েছি আপনাদের সাথে শেয়ার করব। তবে জর্দার ভিডিও কিন্তু আজকের ভিডিওতে থাকছে না। যদি দেখতে চান, মানে যদি মনে হয় যে দেখে আসি আপু কীভাবে বানালো, তাহলে আমাদের শর্টসেই খুঁজলে পেয়ে যাবেন, শর্টসে কিন্তু দিয়ে রেখেছি। আর এই তো লাস্টে আমি জাস্ট ডেকোরেশন বা গার্নিশ করে নিচ্ছিলাম। আমি এখানে অনেক কিছু ইউজ করেছি, খেতে খুব ভালো লাগে। আমার কথা হচ্ছে যেটাই খাবো একটু মজা করে খাবো, that's it. মজা না হলে খেয়ে কী লাভ, তাই না? তো এখন কিন্তু সেই মজার সেকেন্ড যে আইটেমটা দেখালাম, মালাই রোল, ব্রেড মালাই রোল, সেটা বানাচ্ছি। প্রথমে কিন্তু আমি ফ্রাই প্যান বা হচ্ছে কড়াইতে বাটার দিয়ে দিয়েছি এবং এরপর কিন্তু আমি গুঁড়া দুধ নিলাম। অনেকগুলোই ইউজ করতে হয় মালাইটা বা আপনার এই ভিতরে খিসাটা দেওয়ার জন্য অনেকটাই গুঁড়া দুধের প্রয়োজন পড়ে। আমি এখানে একটু তাড়াহুড়া মিস্টেক করে ফেলেছি, আপনাদেরকে আমি ইজি কথাটা বলে দিচ্ছি। আপনি বাটার দেওয়ার পরে পানিতে গুঁড়া দুধটা মিশিয়ে তারপরে সেই পানিটা ডিরেক্ট বাটারের মধ্যে ঢেলে দিবেন। হ্যাঁ, চুলার তাপটা তখন কমানো থাকবে, তাহলে কিন্তু এরকম কালচে পোড়া পোড়া হয়ে আসবে না বা এরকম কিন্তু একটা কালচে কালচে ভাব হবে না, মিশাতেও কষ্ট হবে না। চুলাটা কমিয়ে বা বন্ধ রেখে মিশিয়ে নেবেন, তারপরে আস্তে আস্তে নাড়তে নাড়তে এরকম ঘন হয়ে যাবে। তো আমি এখন আজকে কিন্তু একদম মিনি মিনি ব্রেড নিয়েছি, যেহেতু সার্ভিংয়ে বড় ব্রেডগুলো খেতেও একজনের জন্য এনাফ হয় না, মানে বেশি কোয়ান্টিটি হয়ে যায়, তাই আমি আজকে একদম ছোটো সাইজের ব্রেডগুলো ইউজ করছি। তো আমি এক হাতে ক্যামেরা ধরে রেখেছি আর এক হাতে ভিডিও করছি, যার কারণে একটু মেসি সবসময়ের মতোই। তো এই তো হাত দিয়ে আমি চেপে চেপে দেখাচ্ছি কীভাবে আমি ব্রেডটাকে এভাবে চিপে নিংড়ে নিচ্ছি। কাঁচা দুধের মধ্যে আমি এটাকে চুবাই, চুবিয়ে আমি কিন্তু সাইড কেটে নিয়েছি। অবশ্যই সাইড কেটে নেবেন, দেখতে সুন্দর লাগবে আর খেতেও ভালো হয় তখন, কারণ সাইডটা একটু মুখে লাগে। তো এই তো আমি একটু খিরসা দিয়ে দিলাম ভিতরে। এই ব্যাপারে কোনো কার্পণ্য করা চলবে না, যতটা বেশি দেওয়া যায়, কারণ এটাই কিন্তু আসল মজার জায়গা। তো এটাকে যতটা বেশি ইউজ করা যায় বেশ ভালো লাগে খেতে। তারপরে এই তো এটা যেহেতু একদম ছোটো ব্রেডটা ছিল, আমি তো সাইজ দেখালামই কতটুকু, তাই এরকম ফিঙ্গার কোয়ান্টিটি হয়েছে, ফিঙ্গার সাইজের হয়েছে। আমি এভাবে সবগুলো ব্রেডকে রেডি করে নেব। আমি আরও একটা করে দেখাচ্ছি আপনাদেরকে। জাস্ট হাতে, আমি কিন্তু দুই হাতে চাপি, যখন আমি বড় ব্রেডটা ইউজ করি তখন তো আর হাতে হাতে চাপা যায় না, আমি এক হাতে তালুতে ব্রেডটাকে রেখে আরেক হাত দিয়ে চাপ দিই, তারপরে কিন্তু কাঁচা দুধটা সবটা পড়ে যায়। দেন এটার মধ্যে আমি এভাবে ফোল্ড করে নেই খিসা দিয়ে। তো এই তো দুধটা কিন্তু ফেলে দেবো না, যতটা বাকি দুধ ছিল সেটাকেও নিয়ে নিচ্ছি এখন বাকি কাজ করার জন্য। তো আরও কিছুটা দুধ অবশ্যই লাগবে, তাই আমি ভালো মানে এক্সট্রা দুধও ইউজ করছি। তো এখন এটাকে আমি বলক আনবো, তারপরে পরিমাণ মতো চিনি দিয়ে দেবো, যতটা মিষ্টি আপনি খেতে পছন্দ করেন। আমি একটু বেশি মিষ্টি খেতে পছন্দ করি, তাই কোনো কিছু কোয়ান্টিটি আমি উল্লেখ করছি না। তারপর কিন্তু একটু দুধটা হালকা ঘন করে নিলে ভালো। এবং এখন আমি এটার মধ্যে কাস্টার্ড ইউজ করব। যদি আপনার পক্ষে সম্ভব হয় 1 লিটার দুধকে আধা লিটার বা 0.75 লিটার করে নিতে পারেন, মানে 3 ভাগের 1 ভাগ বা 2 ভাগ যতখানি কমাতে চান কমিয়ে কিন্তু এটা টেস্ট আরও বাড়াতে পারেন।
আমি একটু কম ঘনই করছি, এর মধ্যে আমি কাস্টার্ডটা মিলিয়ে নিলাম। পানিতে 2-3 চামচ কাস্টার্ড দিয়ে সেই পানিটা আমি এখন ঢেলে নিচ্ছি। দেন আমি নেড়ে চেড়ে এটার ঘনত্ব হালকা একটু ঘন করব, অনেক ওভার ঘন করবেন না, তাহলে কিন্তু মালাইটা ভিতরে মানে এই যে দুধের ইয়াটা ঘনত্ব, এটা কিন্তু ভিতরে যাবে না, মালাইয়ের এই ব্রেডের ভিতরে কিন্তু মালাইটা ঢুকতে পারবে না। তো যাই হোক, আমি এখন এটা ঢেলে দিচ্ছি। আর এটা আমি গরম অবস্থাতেই ঢেলে নেই, কারণ গরম থাকলে এটা ভালোভাবে কিন্তু সোয়াক করতে পারবে। তো যাই হোক, এখন দিয়ে দিয়েছি। আর উপরে যা কিছু দেওয়া প্রয়োজন টেস্ট বাড়াতে, দেখা সৌন্দর্য বাড়াতে আমি কিছু সাদা এবং গোল্ডেন কিসমিস ইউজ করব, আর অবশ্যই কিছু বাদাম দেবো। টেস্ট তো এভাবেই আরও মানে বাইটে বাইটে মনে হয় কি একটা ডিফারেন্ট ফ্লেভার কাজ করে, তাই না? খেয়ে দেখবেন একবার এটা করে, খুবই ভালো হয়, খুবই খেতে মজা। আমি এটা আমার ফেয়ার টাইমে ইউজ করি, আমি আমার ক্লায়েন্টদেরকেও সার্ভ করি, স্টলেও রাখি, সব কিছুতেই আর কি। এবং আমার যে কোনো ওকেশনেও আমি এটাকে রাখি প্রায় সময়, আমার ভালো লাগে, আমার নিজেরও পার্সোনালি ভালো লাগে। আর যাদের খাইয়েছি বা যা যা খেয়েছে, যে যে খেয়েছে সবাই খুব পছন্দ করে। তো এই তো ছিল মালাই হচ্ছে ব্রেড রোলটা। এই হচ্ছে অবস্থা। এক একটা আইটেম বানানোর পরে আমি একটা একটা করে ডিশ ওয়াশ করে করে সাইডে জাস্ট হোল্ড করে দিচ্ছিলাম। আমি সাথে সাথেই ক্লিন করতে পছন্দ করি, তাহলে কাজটাকেও কম লাগে। আর ম্যাসিভ থাকলে আসলে কাজ করতে কষ্ট হয়ে যায়, পরিবেশটা ভালো লাগে না কিন্তু, যার কারণে আমি একদম চেষ্টা করি সাথের কাজটা সাথেই গুছিয়ে নেওয়ার। তো এই তো রান্নাবান্না যত হয় ততই কিন্তু অগোছালো হয়, ময়লা হয়, আর ততই কাজ বেড়ে যায়। আর এখন আমি কিন্তু দেখে তো বুঝতে পারছেন আমি সব কিছু সাইডে গুছিয়ে নিয়েছি, প্রিপারেশন নিয়ে নিয়েছি। এখন আমি নুডলসটা জাস্ট বসাচ্ছি। নুডলসের জন্য প্রথমেই তো আপনারা ডিম ভেজে নেন নাকি? আমার মনে হয় যেভাবে করছি সবাইও এভাবেই করে। জাস্ট আমি কি করেছিলাম, কেন করছিলাম সব কিছু একটু শেয়ার করার জন্যই জাস্ট প্রিপারেশন নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই তো আজকের ব্লগে আসলে ডিটেলস একটু পরে থাকবে। রান্নাবান্না শেষ করার পরে আমি কি শুরু করলাম, কেন এত রান্নাবান্না করলাম সেই ডিটেলসটা বলবো। আচ্ছা, আগেই বলে দিই রান্না কেন করেছি। এখানে 2-3 রকম আইটেম তো দেখতেই পাচ্ছেন, এগুলো নিয়ে কিন্তু আমি হচ্ছে আমার আম্মুর বাসায় যাব। আম্মুর বাসায় একটা গেস্ট আসছে, তো আম্মু বলছিল যে গিয়ে রান্না করতে, কিন্তু আমার পক্ষে যাওয়ার মতো পর্যাপ্ত সময় ছিল না। তো আমি ভেবেছিলাম গিয়েই করে দেবো আম্মুকে, কিন্তু আমার বাসায় মানে আমার শ্বশুরবাড়িতেও গেস্ট আসার কথা ছিল, মানে আমার জায়ের আত্মীয়রা আসবে। তো সেই জন্য আমি একদম ডাবল ডাবল কোয়ান্টিটি করে কিন্তু আপনারা খেয়াল করেছেন দুই জায়গায় করে আমি হচ্ছে খাবার সার্ভ করে রেখেছি, মানে দুইটা ডিশে বেড়েছিলাম। তো এই তো আমি হচ্ছে মানে একটা থাকবে আমার এই বাসার জন্য, আরেকটা থাকবে আমার ওই বাসা, একটা শ্বশুরবাড়ি একটা বাবার বাড়ির জন্য, যেহেতু দুই বাসাতেই গেস্ট আসবে। তো সেভাবে কোয়ান্টিটি করে আমি হচ্ছে প্রতিটা জিনিস একটু বেশি বেশি করেই বানাচ্ছিলাম গেস্টদের বিকেলে স্ন্যাক্সের জন্য। আর তারপরে হচ্ছে পরবর্তীতে আমি বের হওয়ার আগে শুনতে পেলাম যে না, ওরা আজকে আসবে না। আমার মানে আমার জায়ের যে আত্মীয়রা তারা জায়ের বাড়িতেই ছিল, এখানে আর আসেনি।
কথা বলতে বলতে কিন্তু নুডলসটা প্রায় হয়েই গেল।
তো যার কারণে ওদেরকে আর সার্ভ করা হয়নি, আমরা বাসায় খেয়েছে বাকিরা।
আমি কিভাবে কি দিয়েছি সবই দেখিয়েছি। আমার কাছে আজকে সয়া সসটা ছিল না, আমি সয়া সস থাকলে সেটা ইউজ করতে পছন্দ করি।
আর হচ্ছে আমার বাসারটা আমি নিয়ে গিয়েছিলাম। আমার বাসায় গেস্ট এসেছিল হচ্ছে আমার আব্বুর আত্মীয় এসেছিলেন, আমার একজন ফুপি এসেছিলেন, আব্বুর ফুফাতো বোন, তো ওনাদের জন্যই আয়োজন করা হয়েছিল না বলে জাস্ট এগুলোই যা যা দেখলেন ভিডিওতে এগুলো ইউজ করলাম।
আর যদি চিলি সস বা সস থাকে, মানে টমেটো সস, ক্যাচাপ সেটা থাকে, সেটাও ইউজ করি। কিন্তু আজকে এগুলো ছিল।
নুডলসটা কিন্তু আজকে মাশাআল্লাহ ভালোই হয়েছিল, সবাই প্রশংসা করেছে। দেন কিন্তু আমি পুরো কিচেনটা যতটুকু পেরেছি ক্লিন করে মোটামুটি যেভাবে সবসময় ক্লিন করি ক্লিন করে একদম বের হয়ে গিয়েছি। এখন এসছি আমি একটা কেক বানাতে। এই তো এই কেকটা রেডি করেছিলাম, এটা ছিল অর্ডারের কেক। তো এটাও চটজলদি রেডি করে, যেহেতু আবার বিকেলেই মেহমান আসবে, আমি যতটা তাড়াতাড়ি সম্ভব চেষ্টা করছিলাম কাজ শেষ করার। শেষ করে এবার আমি রওনা হচ্ছি।
ওহো, আজ তো আমি সালাম জানাতেই ভুলে গিয়েছি। আসসালামু আলাইকুম। সালামের উত্তরটা কিন্তু কমেন্টে রিপ্লাই করবেন প্লিজ। সো যাই হোক, অলরেডি সন্ধ্যা হয়ে এসেছে আর আমি রওনা হয়ে গিয়েছি একাই একাই, কারণ আরাফাত ছিল আরাফাতের দাদির সাথে তার চাচির বাসায়, মেহমান যেহেতু ওই বাসায়ও এসেছে। তো যাই হোক, এই দিকে এসে দেখি যে রেল লাইনের অবস্থা খুব খারাপ, রেল লাইনের পাড়ে রাস্তা কেটে কুটে একাকার। তো রিক্সা ছেড়ে দিয়ে রাস্তা পার হলাম হেঁটেই কষ্ট করে, আর ভাবছিলাম যে কবে এই রাস্তা ঠিক হবে। তারপর আরাফাতকে আমি রিসিভ করে পৌঁছে গেলাম ওর নানার বাসায়। আর এইদিকে আমাদের মেহমান যেহেতু অলরেডি চলে এসেছে, আম্মাও নাস্তা টাস্তা সব কিছু, নূর বাকি আইটেমগুলো রেডি করেছে। তো ও হচ্ছে সব কিছু গুছিয়ে দিল মেহমানের জন্য। আমরা কিন্তু অনেক গল্প করেছি, অনেক আড্ডা দিয়েছি। এদিকে আরাফাত কিন্তু তার মামার সাথে মাগরিবের নামাজটা শেষ করে আসলো মামাকে পেয়ে। আরাফাত মসজিদে যেতে পছন্দ করে, মাশাআল্লাহ, এই অভ্যাস যেন ধরে রাখতে পারে তার জন্য দোয়া রাখবেন। তো আমরা কিন্তু খেতে খেতে অনেক গল্প করেছি, আমরা ছাদে গিয়েছি, শোরুমে গিয়েছি, মেহমানকে নিয়ে ঘুরে ফিরে আড্ডা হয়েছে অনেক। এদিকে আম্মা রান্না চড়িয়ে দিয়েছে, পোলাও হচ্ছিল আর মাংস হচ্ছিল, আরও কী কী আইটেম যেন উনি করেছে। যাই হোক, আজকের মতো এইটুকুই। ভালো থাকুন সবাই, ইনশাআল্লাহ আবার নেক্সট ব্লগে কথা হবে।